আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব টাইম সিরিজ অ্যানালাইসিসের যে লিস্ট স্কোয়ার মেথডটা আছে সেটি নিয়ে। দেখো, এর আগেই আমি তোমাদের টাইম সিরিজের যে কমপ্লিট পোর্শনগুলো আমি সব তোমাদের আলোচনা করে দিয়েছি। সেমি এভারেজ, মুভিং এভারেজ, এগুলো তোমরা এই ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবে, যদি তোমাদের প্রয়োজন হয় দেখে নিও। আজ আমরা দেখব টাইম সিরিজের লিস্ট স্কোয়ার মেথডটি নিয়ে। যেহেতু তোমাদের এবার সেমিস্টারে, বিশেষত যারা ফোর্থ সেমিস্টারে, তাদের দুটি পোর্শনেই কিন্তু টাইম সিরিজ রয়েছে, তো লিস্ট স্কোয়ার তোমরা একটু দেখে রেখো, তোমাদের আসতে পারে এক্সামে। লিস্ট স্কোয়ারের ক্ষেত্রে দেখো, তোমরা একটু পড়ে নিও, এটা আমি আর বেশি বিশেষ আলোচনা করছি না, ভিডিওটা দীর্ঘায়িত হয়ে যাবে। লিস্ট স্কোয়ারের ক্ষেত্রে আমরা কাজটি কীভাবে করবো সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, অ্যাকচুয়ালি লিস্ট স্কোয়ার কী তোমরা এখান থেকে দেখে রেখো একটুখানি। তো যদি এক্সামের কোনো ডাটা থাকে, দেখো, draw time series graph, compute and draw the trend line by least square method. তো আমরা এই কাজটা কীভাবে করবো যদি লিস্ট স্কোয়ার মেথডে করতে বলে। এখানে দেখবে ইয়ার থাকবে, তো ইয়ারগুলো আমরা দেখে নেবো কতগুলো ইয়ার আছে এখানে। এখানে দেখো 1 2 3 4 5 6 7 8 9, 9টি ইয়ার আছে। আর এখানে রয়েছে production in ton of rice, অর্থাৎ ধানের উৎপাদন রয়েছে টনের হিসেবে। তো এরকম ডাটা থাকলে আমরা কাজটা কীভাবে করব। দেখো, এরকম ডাটা থাকলে তোমরা কাজটার জন্য এরকম একটা টেবিল করে নেবে। এই প্রসঙ্গে বলে রাখি, দেখো এটা কিন্তু একটা অড ডাটা, অড ডাটা অর্থাৎ বিজোড় সংখ্যায় রয়েছে এখানে, যেহেতু 9টা সংখ্যা। টাইম সিরিজের ক্ষেত্রে কিন্তু দুটি আলাদা ক্যালকুলেশন হয়, একটা জোড় সংখ্যার জন্য আলাদা ক্যালকুলেশন আর বিজোড় সংখ্যার জন্য একটা আলাদা ক্যালকুলেশন। যেহেতু এটা বিজোড় সংখ্যায় ডাটা রয়েছে, ওই জন্য আমি এখান থেকে কিন্তু লিখে দিয়েছি যে calculation for least square method odd data. তো এখানে ইয়ার, এটা আমরা কোশ্চেনে যেটা ছিল ইয়ারটা আমি পুরো লিখে দিলাম, 9টি year. Production in rice in ton, এটাও কোশ্চেন থেকে লিখে দিলাম। দেওয়ার পরে দেখো এই টেবিলে আমরা এখানে লিখবো টাইম। টাইম অর্থাৎ এই টাইমের পোর্শনে কী লিখবো দেখো, তোমরা একটু বুঝে নাও। দেখো তেমন জটিল কোনো বিষয় নয়। এখানে যেহেতু 9টা ডাটা রয়েছে, তো 9টা ডাটার মিডিল আমরা দেখে নেব। 9টি ডাটা থাকলে মিডিল দেখো এখানে 1995 সাল কিন্তু 9টি ডাটার মধ্যে মিডিল। উপরের দেখো, দেখো এখান থেকে উপরের দিকে দেখো 4টি রয়েছে, 1 2 3 4, এবং এখান থেকে নিচের দিকে দেখো 4টি রয়েছে। তো আমরা কোনো বিজোড় সংখ্যা ডাটা থাকলে তা আমরা ঠিক এভাবে মিডিলটা দেখে নেব, নিয়ে টাইমে ওই মিডিলে লিখব 0, 0 থেকে উপরের দিকে -1 -2 -3 -4 করে লিখব, নিচের দিকে +1 +2 +3 +4 করে লিখলাম। তো এভাবে আমরা টাইমটা কমপ্লিট করলাম। এরপরে দেখো টাইম স্কোয়ার লিখবো। টাইম স্কোয়ার অর্থাৎ এই যে টাইমগুলো তার স্কোয়ার। এখানে দেখো -4 রয়েছে, -4 গুণ -4, তো 4 4 16 হয়, ওই জন্য এখান থেকে কিন্তু মাইনাস উঠে গেছে। তো যেহেতু স্কোয়ার করা হয়েছে এভাবে কিন্তু টাইম পেয়ে গেলাম, টাইম স্কোয়ার পেয়ে গেলাম। এরপরে দেখো এরপর আছে ওয়াইটি।
ওয়াই টি, ওয়াই দেখো এখানে পরিষ্কার লেখা আছে, এখানে প্রোডাকশন কিন্তু ওয়াই আর এখানে টি হলো টাইম। তো আমরা কি করব, ওয়াই টি অর্থাৎ 21,050 ইন্টু টি, এই ওয়াই আর এই টি মানে 21,050 ইন্টু মাইনাস এখানে 4 গুণ করলাম, এই জন্য মানটি কিন্তু মাইনাস এসছে, এটা গুণ এটা করলে কিন্তু মানটি মাইনাস এসছে। তো সেই মানগুলো আমরা এখানে লিখে দিলাম। এইভাবে কিন্তু কিছু মান মাইনাসে আসবে। আর এখানেও দেখো ঠিক ওয়াই এর মান এটা গুণ এটা করলে কিন্তু এই মানটা পাবো, কিছু মান প্লাসে আসবে। তো এখান থেকে আমরা মাইনাসগুলো যোগ করে নেব আর প্লাসগুলো যোগ করে নেব, করে এরপরে যোগ বিয়োগ করে নেব, নিয়ে কিন্তু এখান থেকে সামেশান বের করবো, সেই প্রসঙ্গে পরে আসছি। তো এইভাবে আমরা ওয়াইটি বের করলাম। ওয়াইটি বের করার পরে দেখো এখানে লিখবো, আমরা ফর্মুলার অনুযায়ী লিখবো YC equals to A plus B T. তো এটা আমরা পরে বের করব। তো এই টেবিলটা হওয়ার পরে দেখো আমরা এখান থেকে কি করব, আমরা ইয়ারগুলো দেখে নেব। ইয়ারের যে ইয়ার বছরগুলো রয়েছে তার সামেশান এন, সামেশান এন অর্থাৎ টোটাল কতগুলো ইয়ার রয়েছে, সামেশান এন টোটাল 9টা ইয়ার রয়েছে। সামেশান ওয়াই করবো, সামেশান ওয়াই অর্থাৎ এগুলো সব যোগ করবো, এটা যোগ এটা যোগ এটা যোগ এটা, এগুলো সব যোগ করে সামেশান ওয়াই দেখো এইটা বেরিয়েছে। এবার দেখো সামেশান টি করবো, সামেশান টি কিন্তু 0 হবে, কারণ কিছু মান রয়েছে মাইনাসে সেগুলোকে যোগ করে নেবো, কিছু মান রয়েছে প্লাসে সেগুলোকে যোগ করে নেবো, আর প্লাস মাইনাস থেকে মাইনাস করলে দেখবে এখানে কিন্তু টি এর মান 0 হয়ে যাবে, কেমন। এরপরে দেখো এরপরে টি স্কোয়ার যেটা রয়েছে তার সামেশান করবো, সবগুলো যোগ করবো, করলে কিন্তু সামেশান টি স্কোয়ার পেয়ে যাবো। এরপরে আমি যেটা বলছিলাম আগেই বলেছি যে ওয়াই টি এর ভ্যালুগুলো, ওয়াই টি এর ভ্যালুগুলো কিন্তু যেহেতু এগুলো মাইনাস রয়েছে, এগুলো মাইনাসগুলোকে প্রথমে যোগ করব, তারপরে এই প্লাসগুলোকে যোগ করব, করে প্লাস মাইনাস করলে কিন্তু এখান থেকে ওয়াই টি এর মান পেয়ে যাব। তো এইভাবে আমরা প্রত্যেকটা সামেশান বের করে নিলাম। নিয়ে দেখো এরপর আমরা ফর্মুলা লিখবো। এখানে যে ফর্মুলা রয়েছে আমাদের এখানে তিনটি ফর্মুলা ব্যবহার করতে হবে। Formula number 1, first formula summation Y equals to N A plus B summation T. দ্বিতীয় formula summation Y T equals to A summation T plus B summation T square. তো লিখলাম। আর একটা ফর্মুলা রয়েছে Y C equals to A plus BT. এরপরে দেখো আমরা কিন্তু প্রথম ফর্মুলাটা, ফর্মুলা নাম্বার 1 যেটা ছিল তাতে আমরা কিন্তু এখানে মান লিখব। তো ওয়ানে সামেশান ওয়াই, সামেশান ওয়াই এর মান এখান থেকে লিখে দিলাম, এটা সামেশান ওয়াই, সেই সামেশান ওয়াই এর মান এখানে আমরা লিখবো। এটা ফর্মুলা একটু চেঞ্জ করে নিয়েছি, দেখো এখানে সামেশান ওয়াই সমান সমান N A plus B summation T, এটাকে আমরা একটুখানি চেঞ্জ করে নিয়েছি, নিয়ে এই পোর্শনটা এদিকে লিখেছি, এই পোর্শনটা সমান সমান চেঞ্জ করা যায় N A plus B summation T equals to summation Y. তো প্রথমে এন এর নাম্বার লিখবো, N A, N summation A N কত, সামেশান এ 9, তো 9a plus এরপর রয়েছে কি দেখো বি সামেশান টি, তাহলে বি লিখলাম, সামেশান টি এর মান কত 0, ওই জন্য আমরা এখানে বি ইন্টু 0 লিখেছি, সমান সমান সামেশান ওয়াই এর মান কত, সামেশান ওয়াই এর মান কিন্তু এইটা, তো এখানে আমরা কিন্তু সামেশান ওয়াই এর মান লিখে দিয়েছি। তো এরপরে দেখো এটা যদি আমরা ক্যালকুলেশন করি 9a plus এই বি এর সঙ্গে যদি আমরা 0 ইন্টু করি, তোমরা জানো কোনো সংখ্যার সঙ্গে 0 ইন্টু করলে তার মান কিন্তু 0 হয়ে যায়, সেজন্য কিন্তু আমরা এখানে এটা লিখিনি, কেমন। তো এখানে তাহলে দাঁড়ালো কি, আলটিমেটলি যেটা দাঁড়ালো 9a equals to এই মানটি। এরপরে তো এ ইকুয়ালস টু এটা ডিভাইডেড 9 করলে কিন্তু আমরা এর মান পেয়ে যাব, এর মান আমরা এটা পেয়েছি। দেখো এবার আমরা এর থেকে ফর্মুলা এইভাবে কমপ্লিট করলাম। এবার দেখো ফর্মুলা 1 থেকে আমরা এর মান পেলাম, এবার দেখো ফর্মুলা 2 থেকে আমরা পি এর মান পেয়ে যাবো। তো ফর্মুলা 2 এখানে যেটা ছিল summation Y T equals to A summation T plus B summation T square, এটাকে আমরা জাস্ট একটু চেঞ্জ করে নিলাম, অর্থাৎ এই মানটা এদিকে লিখলাম আর এই মানটা এদিকে লিখলাম। তো কি লিখলাম, এটা A summation T plus B summation T square equals to summation Y T, কেমন। তো এর মান এখানে দেখো A summation T, summation T এর মান 0, তাহলে A into 0 plus B summation T square, summation T square মান দেখো এখানে 60, কেমন। ওই জন্য এখান থেকে 60 গুণ করে নিলাম, নিয়ে সমান সমান সামেশান ওয়াই টি এর মান, দেখো সামেশান ওয়াই টি এর মান এটা এইটা, এই মানটা আমরা কিন্তু এখানে বসিয়ে দিলাম। তো এখান থেকে পেয়ে যাবো দেখো 60 বি ইকুয়ালস টু এইটা, এই মানটা, অতএব বি ইকুয়ালস টু এইটা ডিভাইডেড 60, এর থেকে আমরা কিন্তু বি এর মান পেয়ে যাবো, কেমন। এভাবে আমরা এ আর বি এর মান পেয়ে গেলাম। দেখো এ আর বি এর মান পেয়ে যাওয়ার পরে আমরা এখান থেকে কিন্তু এবার ক্যালকুলেশন করে নেব এই মানটি Y equals to A plus BT. একবার আমরা টি এর সবথেকে বড় মান আর একবার আমরা টি এর সবথেকে ছোটো মান নিয়ে ক্যালকুলেশন করবো, যেমন আমরা আগে করেছিলাম। তো দেখো এখানে টি এর সবথেকে ছোটো মান কি, দেখো এখানে টি এর সবথেকে ছোটো মান কিন্তু -4, টি এর সবথেকে ছোটো মান কিন্তু -4। তো আমরা প্রথমে -4 দিয়ে ক্যালকুলেশন করবো, Y equals to A plus BT. তো আমরা এখানে লিখলাম where T equals to -4, সবথেকে ছোটো মান। এখন দেখো এখানে Y equals to এ, এর মান এখানে আমরা লিখে দেবো, এর মান আমরা যেটা পেয়েছিলাম এখান থেকে এর মান আমরা এখানে লিখলাম, প্লাস বি, বি এর মান আমরা এখান থেকে লিখে দেবো, বি এর মান যেটা আমরা পেয়েছিলাম এখান থেকে এটা দেখো, তো এটা আমরা এই বি এর মান পেয়েছিলাম, তো আমরা এখানে বি এর মান লিখে দিলাম, ইন্টু -4, যেহেতু টি এর মান কত, এই টি এর মান -4। তো করলাম করে এটা তোমরা খেয়াল করে ভালো ঠিক মানে ঠিকঠাকভাবে করবে, এটা তোমরা ভুল করো খুব। প্রথমে এটা গুণ -4 করবে, তো সেটা গুণ করলে একটা মাইনাস মান আসবে। এবার দেখো এখান থেকে প্লাস মাইনাস কিন্তু মাইনাস হয়ে যাবে, তো এটা মাইনাস এটা করলে কিন্তু এই মানটি এসছে, এটা আসলো কার মান, টি এর সব থেকে ছোটো ভ্যালুর মান এসছে কিন্তু এটা, কেমন। তো টি এর সব থেকে ছোটো ভ্যালুর মান এটা এসছে, এই জন্য আমরা এই মানটা YC equals to A plus BT এর কোথায় লিখবো, কোন ঘরে লিখবো? আমরা কিন্তু টি এর সবথেকে ছোটো মান যেটা সেই ঘরে লিখবো। কোন মানটা? এই মানটা যেটা আমরা পেয়েছি এখান থেকে। আর টি এর সবথেকে বড় মান বের করবো, একই ফর্মুলা লিখবো YC equals to A plus BT where T equals to 4, কারণ এখানে টি এর সবথেকে বড় মান দেখো, টি এর সবথেকে বড় মান কিন্তু 4, একটা ছোটো মান করে নিয়েছি, আবার বড় মানটা করে নেবো। তো দেখো একইভাবে এখানে এ এর মান বসাবো, এখানে বি এর মান বসাবো, আর এখানে টি এর মান বসাবো। আগের মতো একইভাবে ক্যালকুলেশন করে দেখো, এখান থেকে এ এর মান এটা, বি এর মান এটা ইন্টু 4, ক্যালকুলেশন করলে এই মানটা পাবো, যে ভ্যালুটা পাবো সেটা কিন্তু এই ভ্যালুটা কিন্তু বসাবো কোথায়, এখানে। কোথায় দেখো টি এর সবথেকে বড় ভ্যালু যেখানে সেখানে বসাবো, কেমন? তো অর্থাৎ ওয়াই টি এর ক্ষেত্রে আমরা দুটো মান পাবো, একটা সবথেকে ছোটো ভ্যালুতে আর একটা সবথেকে বড় ভ্যালুতে। তো এইভাবে আমরা ক্যালকুলেশনটা কমপ্লিট করলাম, কেমন? ক্যালকুলেশনটা অতটাও জটিল ছিল না, মোটামুটি তোমরা একটু দেখে নেবে, দেখলে আশা করি তোমাদের বিশেষ অসুবিধা হবে না। আর একবার একটু দেখে নেবে, আমি যেমনভাবে বললাম তোমরা ক্যালকুলেশনটা এভাবে করো, তোমাদের বিশেষ প্রবলেম হবে না। দেখো এবার হচ্ছে ড্রয়িং রয়েছে। ড্রয়িং তো আগের মতো ইজি, তোমরা আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে। ড্রয়িং প্রথমে দেখো আমরা এখানে কি করব, এখানে আমরা দেখে নেব যে যে ক্যালকুলেশনটি, যে ড্রয়িংটা আমাদের এক্সামে দিয়েছিল, সরি যে ক্যালকুলেশনটা আমাদের এক্সামে করতে দিয়েছিল তার মধ্যে সব থেকে হাইয়েস্ট ভ্যালু কত। দেখো এখানে সব থেকে হাইয়েস্ট ভ্যালু রয়েছে কত, 39,542, কেমন? আর ইয়ার কটা, 9টি ইয়ার। তো 39,542 আর ইয়ার হচ্ছে 9টি। এই জন্য আমরা এদিকে দেখো 9 সেন্টিমিটার দাগ দিয়েছি, আর যেহেতু ভ্যালু সবথেকে বড় ছিল 39,542, এই জন্য আমি সবথেকে যে হাইয়েস্ট মান 40,000 দেখাবো। তো এই জন্য আমি স্কেল নিয়েছি 1 সেমি ইকুইভ্যালেন্ট 4000, কেমন? তো 1 সেমি ইকুইভ্যালেন্ট 4000, 2 সেমি ইকুইভ্যালেন্ট 8000, এভাবে স্কেল নিয়েছি। নিয়ে প্রথমে দেখো আমরা কী করবো, প্রথমে আমরা দেখবো যে 1991 সালের মান কত ছিল, অর্থাৎ 1991 সালের যে নর্মাল মানটা কত ছিল। দেখো এখানে 1991 সালের নর্মাল মান কত ছিল, মানে প্রোডাকশান কত ছিল 1991 সালে, 21,050। তো 21,050 1991 সালে 21,050, এখানে 1991 সালে আসলাম, 21,050কে ডিভাইডেড করবো কত দিয়ে, 4000 দিয়ে, কারণ স্কেল 1 সেমি ইকুইভ্যালেন্ট 4000। তো 21,050কে 4000 দিয়ে ডিভাইডেড করলে 5.2 হয়। তো এই জন্য আমরা এখান থেকে আমি 5.2 এই পর্যন্ত গেলাম, এখান থেকে 5.2 এই পর্যন্ত হবে 21,050। তারপরে ঘরে দেখো 92,000-এর যে মানটি রয়েছে, দেখো এখানে, সরি 92,000 নয়, 1992 সালে, 1992 সালে মান রয়েছে দেখো 19580, মানে 19,580। একেও আমি ভাগ করবো কত দিয়ে, 4000 দিয়ে ভাগ করলে যে মানটা আসবে সেটা আমি স্কেল দিয়ে এখান থেকে আমি এখানে পুট করবো, করে এইভাবে আমি সব যে মানগুলো নিয়ে নেবো, নিয়ে সেগুলোকে পরে স্কেল দিয়ে আমি অ্যাড করে দেবো, কেমন? স্কেল দিয়ে অ্যাড করার ফলে যেটা তৈরি হবে সেটা কিন্তু নর্মাল কার্ভ। তো ইন্ডেক্সে আমি নর্মাল কার্ভ লিখে দেবো। এরপরে দেখো একটা লিনিয়ার, আমাদের কিন্তু লিনিয়ার ট্রেন্ড লাইন পাবো। সেই লিনিয়ার ট্রেন্ড লাইনটা কোথার থেকে পাবো, দেখো এই যে ক্যালকুলেশন করেছিলাম আমরা, এই ক্যালকুলেশনে একবার ওয়াইসের দুটি মান পেয়েছি, একবার 1991 সালে, একবার 1999 সালে। তো 1991 সালের মান কত? 21,823। তো 21,828। তো 21,828কে আমি কত দিয়ে ভাগ করব? স্কেল যা ছিল তাই 4000 দিয়ে ভাগ করলাম, করলে কিন্তু আমরা এখানে একটা মান পাবো। আবার 1999 সালে যে ভ্যালুটা এখানে পেয়েছি, 1999 সালের ওয়াইসের যে ভ্যালু পেয়েছি, এটাকেও কিন্তু আমরা কত দিয়ে ভাগ করব? 4000 দিয়ে ভাগ করবো। 4000 দিয়ে ভাগ করলে আর একটা ভ্যালু পাবো, সেই ভ্যালু কিন্তু 1999 সাল থেকে এখানে গিয়ে থামবে। তো এই দুটোকে আমি স্কেল দিয়ে অ্যাড করে দেবো, দিলে এটা হয়ে যাবে আমার ট্রেন্ড লাইন। তো এভাবে আমি ড্রয়িংটা কমপ্লিট করবো। এখানে লিখে দেবো প্রোডাকশান ইন টন, এখানে ইয়ার ইন্ডেক্সটা এভাবে করবো, আর উপরে এখানে লিখবো heading time series analysis by, এটা কিন্তু আমরা যে মেথডে করেছি least square method এ করেছি, সেই মেথডটা লিখে দেবো। এইভাবে কিন্তু আমরা এই কাজটি কমপ্লিট করবো। আর তোমরা তো জানো ইন্টারপ্রিটেশন আগেও আমি বলে দিয়েছি, এর ইন্টারপ্রিটেশন যদি লিখতে বলে তোমরা এগুলো যে এখানে তোমরা যা যা দেখছো সেগুলো ইন্টারপ্রিটেশন লিখে দেবে, ঠিক আছে। এইভাবে তোমরা এই কাজটি করবে। এইটা কিন্তু আমি তোমাদের অড নাম্বার দেখালাম, এর পরের ভিডিওতে আমি তোমাদের ইভেন নাম্বার দেখাবো। আর একটা কথা বলে রাখি যে এই ভিডিও ডেসক্রিপশানে একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা যদি চাও এই সংক্রান্ত যদি তোমাদের কোনো অসুবিধা হয় তোমরা জয়েন্ট হতে পারো, হয়ে তোমরা তোমাদের অসুবিধা জানাতে পারো বা তোমরা কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে। তো আজ এই পর্যন্ত, তোমরা সবাই খুব খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Thank you সকলকে।